Hello guys, back to my channel Sonali Misty vlog. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে রবিবার, তো চলো দিদি আজকে চলে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে হলে পেজটাকে ফলো করে দেবে। আর হচ্ছে কালকে হচ্ছে রাখি বন্ধন, তো আজকে আমরা রাখি পরাবো দিদি আর আমি। তো ভিডিওটা কেউ স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না।
তো বন্ধুরা দেখো, মা এদিকে খাসির মাংস নিয়ে এসছে, ইলিশ মাছ, আর এখানে সবজি আছে আলু, পটল আর হচ্ছে ঢেঁড়স, আর এখানটায় পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে এসছে। তো চলো, আর এদিকে দেখো মেয়ে খাচ্ছে, এখনও মেয়ের খাওয়াই হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হুম, এইটুকু।
তো বন্ধুরা দেখো আজকে রান্না হচ্ছে খাসির মাংস।
আলু দিচ্ছি এক গাদা।
তো অনেকদিন পরে খাসির মাংস রান্না করেছি। আর এদিকে বসে পড়েছি, মা খেতে বসে গেছে। আর এদিকে দেখো দুই মেয়ে কি করছে, মিষ্টি সানা সানা দেখো চটকিয়ে দিচ্ছে।
ইলিশ মাছ এটা
আর ইলিশ মাছ রান্না হচ্ছে, তোমরা দেখলেই তো যে সকালবেলা খেয়েছি ইলিশ মাছ দিয়ে।
মারবো,
তো দেখো দিদি বোনকে শাসন করছে।
ঝোল দিয়ে হয়।
তো চলো
আমি এত মাছ খাবো না।
তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আগে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার 2:30। তো দিদিরা 4:30 ট্রেনে চলে যাবে, মাও চলে যাবে, মনটা আজকে খুব খারাপ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে।
ছানাকে দে মাংস।
তো গাইস দেখো দিদি মা সবাই চলে যাচ্ছে, এদিকে মনা। তো চলো
আমার বৃষ্টি চালু হয়ে গেল।
এদিকে বৃষ্টিও পড়ছে, কি অবস্থা এইটুকু মধ্যে কেবলই বৃষ্টি হলো, এখন শুকনো হয়ে যাচ্ছে, এই হচ্ছে খালি। তো মা কাজে চলে যাচ্ছে আর দিদি বাড়ি চলে যাচ্ছে, তো বাড়ি পুরো ফাঁকা। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
আবার আসি দাদা, আবার যা বললাম করে থিও, ঘরে সব তালা দিও।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। তো হচ্ছে মেয়েকে ওই বাড়িতে দিয়ে এসেছি। এখন অল্প কটা বাসন আছে, সেগুলো মাজবো, মেজে একটু ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটু ঘুমিয়ে নেবো, তারপরে সন্ধ্যাবেলা উঠে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো চলো বাসনগুলো মেজে নিয়ে আসি। তো চলো পরে দেখাচ্ছি।
তোর ওটা ওটা আমার দে, আমার ওটা দে। চ
মোবাইল নেবে আবার।
হ্যালো বল, হ্যালো বল।
চলো এখন বাজে 6টা, তো ঘুম থেকে উঠলাম একটুখানি আগে। তো এখন যাচ্ছি বাজারে কি করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
ঘুরতে যাচ্ছি।
তো চলো চলো আমাদের সাথে তোমরাও চলো ঘুরতে।
তো বন্ধুরা চলো এখন বাজার থেকে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম যে বাজার থেকে কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। আর হচ্ছে মা হচ্ছে ডাল দিয়ে গেছে, সেই ডালটা এখন কোটোতে ভরবো। তো চলো ডালটা কোটোতে রেখে দিই, মা দিয়ে গেছে, মা চলে গেছে, তোমরা তো জানোই যে দিদি আর মা একসাথেই গেছে। তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, যখন দিদি আসে মনা আসে কত বাড়িটা পুরো হইচই থাকে, কত ভালো লাগে। আর যখন চলে যায় ভালো লাগে না, তো বাড়িতে যেতেই হবে ওদের, কতদিন বাই থাকবে আমাদের বাড়ি। আর তোমাদেরকে বলেছিলাম যে আজকে রাখি পরাবো, তো আজকে রাখি পরাইনি, তো দিদি টাইমে পাইনি, তাই জন্য রাখিটা পরাতে পারিনি, কালকে পরাবো। তো পরশু দিনকার ব্লগে তোমরা দেখতে পাবে। তো তোমাদের আজকে ব্লগে বলা হয়েছিল একদম প্রথমে যে আজকে ভাইদেরকে রাখি পরাবো, তো রাখিটা পরাইনি, তো কালকে পরাবো। তো ভেবেছিলাম হয়তো পারবো, ওই জন্য মাকে দিয়ে রাখি মিষ্টি সব কিছু আনিয়েছিলাম, কিন্তু পারিনি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি বললো যে তোমার রাখি পরাবে, তো রাখি পরালো না, ওই জন্য বলে দিলাম যে ভেবেছিলাম দিদি আর আমি একসাথেই পরাবো, তো হয়নি। তো ওই জন্য কালকে পরাবো আমি, দিদি তো পরাতে পারবো না, দিদি চলে গেল, তো আমি পরাবো ওই জন্য। তো চলো এখন ভাত বসাবো, ভাত নেই, ভাত রান্না করতে হবে। তো চলো এবার ভাতটা বসিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাতের জলটা বসিয়ে নিই, তারপর চালটা ধুয়ে নিয়ে আসি। তো চলো ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এবার চালটা নিয়ে আসি। তো চলো চালটা হয়ে গেছে, এবার দিয়ে দিই চালটা। রাত্রিবেলা একার জন্যে কতটুকু অল্প কটা চাল। তো ঘরটা গুছাবো এখন। তো চলো ঘরটা গুছাবো এখন, ভাতটা বসিয়ে দিয়ে এবার কাজগুলো করি।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন শুয়ে পড়বো, দেখো বিছানা করা হয়ে গেছে। তো এখন বাজে 10:40। তো আজকের এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই। তো চলো, গুড নাইট।